এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি। আমি এই জাতির কাছে আমার প্রশ্ন।
প্রাইমারি শিক্ষকরা আন্দোলন করতেছে, তাদের বেতন গ্রেড দশম গ্রেডে আনতে হবে। আপনারা বলেন তো, আপনারা যারা প্রাইমারি স্কুলের পাশে যাদের বাড়ি, তারা বলেন প্রাইমারি স্কুলে কোনো ধরনের পড়াশোনা হয়? সেখানে ছাত্রই নাই। আমার মতে প্রাইমারি স্কুল বন্ধ করে দেওয়া হোক, বন্ধ করা হোক। কারণ এখানে সরকার যে ইনভেস্ট করতেছে তাতে কোনো কাজে আসতেছে না, না দেশের না ছাত্রর। এখানে পড়াশোনাও হচ্ছে না, দ্বিতীয়ত ছাত্রছাত্রীও নাই। প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যাবেন আপনি, সর্বোচ্চ বিশটা বা তিরিশটার উপর কোনো ছাত্র নাই। তো সেক্ষেত্রে তাদের এই যে বসায় বসায় বেতন দেওয়ার কি দরকার? আর বাংলাদেশ এমন ধনী দেশ না, অথচ আরও অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে টাকা ইনভেস্ট করলে এখানে কাজে দিবে। আপনি দেখেন সব কিছুর জন্যই তাদের সমিতি আছে, শিক্ষকদের জন্য শিক্ষক সমিতি আছে, তাদের অধিকার নিয়ে কথা বলে। কিন্তু কিন্তু কৃষকদের নিয়ে কোনো সমিতি নেই। কৃষকরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, বন্যায় ফসলের ক্ষতি হয়, কিন্তু তাদের দেখার জন্য কেউ নাই, তাদের নিয়ে কেউ কোনো কথা বলে না, তারা সবচেয়ে অসহায়। এই যে আমার পিছে যে দেখতে পাচ্ছেন বিশাল মাঠ, মাঠ জুড়ে ফসল। এখানে কৃষকদের কিন্তু লাভ লস দুটাই, লস বেশি। বিশেষ করে যে মাঠকে মাঠ যে আমরা ধানগুলো দেখতে পাচ্ছেন, দেখেন ধান, এগুলার যদি সরকার কোনো একটা নির্দিষ্ট নাম ধরে না দেয়, বা এরা যে খরচ করছে এই খরচ করার যদি দাম না ওঠে, তাহলে কিন্তু কিছু কৃষক কি পরবর্তী আর চাষবাস করার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। সেক্ষেত্রে সরকারের উচিত নির্ধারিত দাম ধরে দেওয়া, সিন্ডিকেট যাতে না হয়। সিন্ডিকেট হলে কি হয়, কৃষকরা দাম পায় না, কিন্তু মধ্য স্বত্বভোগী যারা ব্যবসায়ী তারা লাভবান হয়, আবার যারা কিনে তারা আবার ক্ষতি হয়। মাঝখানের যে ব্যক্তিটা এরা লাভবান হয়, এটা হলো সিন্ডিকেটের জন্য। অতএব আমরা চাই এই সিন্ডিকেট বন্ধ হোক।